মনে করো ওস্তাদ গান শিখাইতেছে ছাত্রীকে, ওস্তাদ তবলা বাজাইতেছে, ছাত্রী হারমোনিয়াম বাজাইতেছে, মা রান্না করে রাতের বেলা হঠাৎ কারেন্ট চলে গেছে, স্বাভাবিক মা টেনশন থাকবে, মা চিল্লাই বলছে ওস্তাদ জি আমার মেয়ের গান থামে থামো, কিন্তু আপনার তবলা যেন বন্ধ না হয়।
হুম, হারমোনিয়াম বাজাচ্ছে।
তো যে থানায় এক লোক কনস্টেবল ফোন করছে অফিসারকে, স্যার এদিকে এক মহিলা তার স্বামীকে খুন করছে। কেন? মহিলা ঘর মুছতেছিল, জামাই পাড়া দিয়ে ঘরে ঢুকে গেছে। তুমি কি মহিলাকে অ্যারেস্ট করছো? জি না স্যার। কেন? স্যার ঘরে এখনো শুকায় নাই।
সবাই আসলে ভয় পায়।
আমার এক পরিচিত লোক গেছে মিষ্টি কুমড়া কেনার জন্য, তো দোকানদার বলছে মিষ্টি কুমড়া দিয়েন কিন্তু বিচিগুলি ফালাই দিয়েন, মাপার সময় ওজনটা ওইভাবে মাপেন।
আচ্ছা।
তো দোকানদার বলছে আপনি নিজের ওজন মাপার সময় কি ওইভাবে মাপেন?
উচিত কিন্তু আসলে।
তো এক লোক গেছে দর্জির কাছে জামা বানাইতে, জামা যখন নিয়ে আসতে গেছে কি ব্যাপার, পরার পর দেখে কি জামা একটা এতটুকু, এইটা আবার এতটুকু।
হুম।
তো কাহিনী কি এটা এতটুকু কেন? স্যার আপনি ঘড়ি দিবেন, ঘড়ির টাইম দেখবেন না, এই জন্য আমি আগে থেকে ছোটো করে দিয়েছি। এটা না হয় ঠিক আছে, তাহলে এইটা আবার এত লম্বা কেন? এদিকে যেটা কম দিচ্ছি এটা লাগাই দিচ্ছি, নাহলে তো আমি চুরি করছি। এই যে এই যে ব্যাড হ্যাবিট নিয়ে কথা হচ্ছে, এক লক্ষ বোতল খাইতো আর কি, বোতল খাইতো, ডাক্তার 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 তাকে বলতেছে, ডাক্তার বলতেছে দেখেন আপনাকে যেটা কমায় আনতে হবে, একবার হয়তো আপনি পাবেন না, হ্যাঁ আস্তে আস্তে কমায় আনেন, জিনিসটা কমায় আনেন।
তো আমি হ্যাঁ, ভাইয়ের কাছে ইনস্ট্যান্ট সব রেডি, এত ঘটনা জানে। আচ্ছা কমান,
দুই সপ্তাহ পরে সে আসছে, বলে ভাই আপনি কমাইছেন? হ্যাঁ বা আপনার কথা অনুযায়ী আমি কমাইছি, আমি নিজে খাই না, কেউ যদি টুকটাক রিকোয়েস্ট করে তাইলে একটু খাই।
হ্যাঁ।
সাথে লোক আছে না একে হেরে রাখছি রিকোয়েস্ট করার জন্য।
হ্যাঁ। ঘটনা তাই চলতেছে।
মানে উনি রিকোয়েস্ট করবে যে খান খান একটু খান।
এ- এবং এই যে পাশে লোক রাখা না, এরকম দেখবেন যে এখন ফেসবুকে সবাই নিজের ছবি দিয়ে নিজের ছবি নিচে নিজেই কমেন্ট করে, ওয়াও।
এই যে এই যে আমরা মহিলাদেরকে ভয় পাই অনেক ক্ষেত্রে। যেমন আমি কলকাতা গেছিলাম, তো যে থানায় এক লোক কনস্টেবল ফোন করছে অফিসারকে, স্যার এদিকে এক মহিলা তার স্বামীকে খুন করছে।
হুম।
কেন? মহিলা ঘর মুছতেছিল, জামাই পাড়া দিয়ে ঘরে ঢুকে গেছে। তুমি কি মহিলাকে অ্যারেস্ট করছো? জি না স্যার। কেন? স্যার ঘরে এখনো শুকায় নাই।
সবাই আসলে ভয় পায়। এদিকে কি হয়েছে না, এদিকে কি হয়েছে, আমার বাবা,
ওরে খোদা! আচ্ছা মহিলাকে এটা কিসের রোগ?
আমি জানি না, আমার আমার বাবা কিন্তু মাঝে মাঝে অ্যাটেম্প নেয় আমার মায়ের উপরে, যে আমার হ্যাঁ আমার বাবা রাগ দেখাবে।
তোমাদের ঘর ক্লিন থাকতে হইবে। মহিলা।
যেমন ঝগড়া লাগতেছে, আমার বাবা হঠাৎ করে বললো যে মুন্নার মা তুমি আমার আর রাগায়ও না, আমার ভিতরের পশুটারে তুমি বাইর করো না। এই কথা শোনার পর আমার মা কি বলে, হ্যাঁ বাইর করো, মুই ওই ইন্দুর মিন্দুর ভয় পাই না। তো বাবা আসলে পাত্তা পায় না, এটা হলো একটা বড় ব্যাপার।
ট্রু।
এটা শুধু মেয়েদের দোষ দিলাম আপনি, আমাদের ছেলেদের মধ্যে অনেক আছে কিন্তু খুব খুব খুঁতখুঁতে আছে না।
হ্যাঁ হ্যাঁ।
আমার এক পরিচিত লোক গেছে মিষ্টি কুমড়া কেনার জন্য,
আচ্ছা।
হুম।
তো দোকানদার বলছে মিষ্টি কুমড়া দিয়েন কিন্তু বিচিগুলি ফালাই দিয়েন, মাপার সময় ওজনটা ওইভাবে মাপেন। তো দোকানদার বলছে আপনি নিজের ওজন মাপার সময় কি ওইভাবে মাপেন?
উচিত কিন্তু আসলে।
তো এক লোক অ্যাক্সিডেন্ট করছে, তার ওই দুটো ক্ষত হয়েছে আর কি, তো অপারেশন থিয়েটার ডাক্তার রেখে, হ্যাঁ এইটিন প্লাস, তো ডাক্তার অপারেশন থিয়েটার অপারেশন করছে, দুইটা খুলে রেখে ভিতরে ওয়াশরুমে গেছে, আইসা দেখে একটা নাই, কুত্তায় নিয়ে গেছে।
হ্যাঁ। আমরা এরপরের টুকু jokes শুধু এইটিন প্লাস। হ্যাঁ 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 হ্যাঁ। কেন?
কি করতে হবে এখন, এটা তো ট্রিটমেন্ট করতে হবে, কোনো রকম করছে কি মাটি দিয়ে এরকম করে গোল করে বানায় লাগাই দিছে, রুগী ছেড়ে দিছে। এক মাস পরে ডাক্তার হাঁটতে পারছে, দেখে ওই লোক হাইটে আসতেছে, কো ভাই কেমন আছেন, ভালো আছেন?
নে।
তো ভালো আছি। কো ভাই এটা সত্যি কথা বলি, অপারেশন দিন একটা ঘটনা ঘটছিল, কুত্তায় নিয়ে গেছিল, আমি কিন্তু এটা মাটি দিয়ে লাগাই দিই।
হ্যাঁ।
তাই তো কো ওখানে চুল না ওটা ঘাস ওঠে কেন?
আরে
ডাক্তার মনে হয় ওইদিন ফ্রুটিকা খাইছিল, এই জন্য বলে গেছে, একদম বেশি সত্য কথা বলে ফেলছে।
বেশি সত্য কথা।
যেমন ওই একজন ডাক্তারের কাছে গেছে একজন, মানে ওনার রিসেন্ট হার্ট অপারেশন হয়েছে, তো যাওয়ার পরে ডাক্তার বলছে কেমন আছেন, নিশ্চয়ই এখন অনেক ভালো আছেন। বলছে হ্যাঁ ভালো আছি, কিন্তু মাঝে মাঝে বুকের মধ্যে টিকটিক করে। এটা শুনে ডাক্তার বলছে ও তাই তো কই আমার অ্যাপল ওয়াচটা কই রাখছি, সরি অ্যাপল ওয়াচের মধ্যে টিকটিক করে না, ও তাই তো কই আমার টাইটানের ঘড়িটা মনে হয় আপনার বুকেই ফালাই দিয়ে আইছি।
বুকের মধ্যে রাইখা দিছে এই যে গড়ে।
তো এরকম কনফেশন থাকা উচিত।
এরকম আছে তো, এক লোক গেছে দর্জির কাছে জামা বানাইতে,
হুম,
হ্যাঁ।
জামা যখন নিয়ে আসতে গেছে কি ব্যাপার, পরার পর দেখে কি জামা একটা এতটুকু, এইটা আবার এতটুকু। তো কাহিনী কি এটা এতটুকু কেন? স্যার আপনি ঘড়ি দিবেন, ঘড়ির টাইম দেখবেন না, এই জন্য আমি আগে থেকে ছোটো করে দিছি। এটা না হয় ঠিক আছে, তাহলে এইটা আবার এত লম্বা কেন? এদিকে যেটা কম দিচ্ছি এটা লাগাই দিচ্ছি, নাহলে তো আমি চুরি করছি।
হ্যাঁ, দর্জিদের নামে তো সব ব্লেম আছেই।
হ্যাঁ।
সবাই বলে যে একটা মেয়ের ঈদ নষ্ট করার জন্য আসলে কিছু লাগে না, একজন দর্জি যথেষ্ট।
ট্রু।
হ্যাঁ, কারণ দেখা যায় ঈদের আগের দিন বলে দিবে যে চান রাইতে আসেন জামা দিয়ে দিব, চান রাতে আপনি যাবেন বলুন যে জামা হয়নি।
কিন্তু এমনি মেয়েরা কেউ কিছু দেয় না, কিছু বলতে চায় না, কিন্তু দর্জিরা ঠিকই মাপ দিয়ে দেয়,
হ্যাঁ
এবং ফিতা দিয়া।
ফিতা দিয়ে দিয়ে।
আর টাইট করে বানাবেন।
মাঝে মাঝে এরকম কিন্তু শখ জাগে না, মাঝে মাঝে দর্জি হয়ে যায়।
খুব।
আমার এক বন্ধুর শখই ছিল সে বড় হলে গার্লস স্কুলে বাসের ড্রাইভার হবে।
সিরিয়াসলি?
হ্যাঁ, পায় না একুশ থেকে বড় হইতে হইতে তো স্বপ্ন মানে চেঞ্জ হয়ে গেছে, গার্লস স্কুলই বন্ধ হয়ে গেছে।
সে কি চান্স পাইছে?
তো
সাইফুল ভাই আমরা একদিন একটা অনুষ্ঠানে গেছি, তো এভাবে এখন যেরকম আসছি ওরকমভাবেই একটা গ্রুপ করে গেছি। তো যাওয়ার পর থেকে সাইফুল ভাই খুব তাড়াহুড়ো করতেছে যে ডিরেক্টরকে বলতেছে ভাই আমাকে কিন্তু আজকে তাড়াতাড়ি ই করবেন, মেয়ে দেখতে যাব। আমরা তো খুব খুশি যে অ্যাট লাস্ট আমাদের সিনিয়র মানে সিনিয়র সিটিজেন <laughs> সে একটা মেয়ে দেখতে যাবে। আমরাও খুব তাড়াতাড়ি সবাই মিলে খুব স্ক্রিপ্ট গুছিয়ে টুছিয়ে নিচ্ছে যে সাইফুল ভাই মেয়ে দেখতে যাবে। তো ভালো কথা, সাইফুল ভাইয়ের জন্যই আমরা সেদিন খুব তাড়াতাড়ি আমাদের প্যাক আপ হয়ে গেল, আমরা সবাই বের হয়েছি। তো বের হয়ে আমি যখন আমার বাসায় আসছি, জ্যামে বসেছিলাম, তো হঠাৎ করে তাকাই দেখি সাইফুল ভাই লালমাটিয়া মহিলা কলেজের সামনে দাঁড়ায় দাঁড়ায় মেয়ে দেখতেছে।
না না মেয়েদের নিয়ে যে অনেক কথা হয় যে এরকম তাদের নিয়ে অনেক হ্যারাস করা হয় এসে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ।
তো বাসের মধ্যে দেখা যায় অনেক সময় কিন্তু মেয়েরা দাঁড়ায় থাকে।
হুম, হুম।
তো এক মেয়ে দাঁড়ায় আছে, চিমটি কাটে ও চিমটি কাটে দেখে পাশে এক মুরগি বলছে, মা রে তুমি যদি কিছু মনে না করো আমার কোলে বসতে পারো।
হুম হুম
তো মেয়ে চিন্তা করো তো চিমটা চিমটে খাওয়াচ্ছে, মনে কোলে বসাটা বেটার।
হুম হুম
হুম।
পাঁচ মিনিট পরে বুড়াই বলছে, মা রে তুমি বরং দাঁড়াইয়াই যাও। বলে কেন? আমি নিজের যতটা বুড়া মনে করছিলাম ওখান থেকে ততটা না।
মানে
সাইফুল ভাই এত লম্বা সময় ধরে সিঙ্গেল, ওনাকে এখন মার্কেট প্লেসে আপলোড করা ছাড়া কোনো উপায় নাই আসলে।
কোনো উপায় নেই। ট্রু। আসলে স্যার আপনার সিঙ্গেলত্বের রহস্য কি?
সিঙ্গেলের রহস্য মানে আমি
কারণ এখন সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে সিঙ্গেল থাকা।
হুম হুম
ওই যে না আমি একটু আগাইছিলাম, চার মাস রিহার্সাল করে দেখছিলাম যে বিয়ের পর লাইফটা কেমন কাটে, ওই দিকে আমি আর সাহস পাইনি যে আগাইতে।
হ্যাঁ।
না, সাইফুল ভাইয়ের অবস্থা হয়েছে একজন প্রবীণ পলিটিশিয়ান, তিনি বিয়ে করেন নাই। তো তাকে যখন সাংবাদিক একজন প্রশ্ন করছে যে স্যার আপনি বিয়ে কেন করলেন না, তো বলছে এটা একটা হিস্ট্রি আছে, আপনি কি হিস্ট্রিটা শুনতে আগ্রহী? বলছে বলেন। তো বিশ বছর আগে একবার একটা জনসভায় গিয়েছিলাম, প্রথম সারিতে মহিলারা বসা ছিল, দ্বিতীয় সারিতে আমরা চেয়ার পেতে বসে আছি। তো সামনের আমার একদম ইমিডিয়েট সামনে একজন মহিলা বসা, তো আমার চেয়ারের পায়াটা তার শাড়িতে আটকে গিয়েছিল। তো সে ওঠার সময় শাড়িটা টান খেয়েছে, তো সে নিচু হয়ে চেয়ারের পায়া সরাতে সরাতে শাড়ি ঠিক করতে করতে বলছে অসভ্য জানোয়ার হনুমান বেয়াদব কুত্তা। এটা বলে আমার দিক তাকিয়েছে, তাকিয়ে বললো সরি আমি মনে করেছিলাম আমার হাজব্যান্ড।
সেম সেম একটা কাহিনী বলি। আমার এক বন্ধু বাস
এরপরে উনি বিয়ে করে নাই।
আমার এক বন্ধু বাস থেকে নামছে, দুই গাল লাল।
ওয়াও,
কেন? আমার এক মহিলা দুটো থাপ্পড় মারছে। কেন? ও মহিলা শাড়ি পরে উঠছে বাসের মধ্যে, শাড়িটা পিস্তুলের ভিতরে ঢুকে আছে, দেখতে খারাপ দেখাচ্ছিল।
হ্যাঁ।
আমি টানি বাইর করে দিয়েছি, থাপ্পড় মারছে। এটা না বুঝলাম, পরেরটা পরে চিন্তা করলাম কাজটা আসলে ভালো না, আবার ঢুকাই দিয়েছে।
মারা উচিত, মারা উচিত, মারা উচিত।
দুইটা না, ওর আরো বেশি থাপ্পড় খাওয়া উচিত
কারো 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 পোশাক
আরো
ছিল।
নিয়ে কথা বলা এবং টাচ তো বুড়ো দূরের কথা, উচিতই না।
থাকো
হ্যাঁ, আর তাকে আরো দুইটা মারা দরকার ছিল। একটা মেয়ে এরকম রাস্তায় বের হয়েছে, তো ও হলো একটা মানে একটা ইয়া স্কার্ট পরছে, শর্ট স্কার্ট, উপরে একটা ক্রপ টপ পরা। তো বের হওয়ার পরে এক মুরব্বী মানুষ, তিনি বলতেছেন, ছি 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 মামুনি তুমি এগুলা কি পরছো, এই তোমার মায়ের নাম্বার দাও, আমি তোমার মাকে বলে দিব। তখন মেয়ে বলছে, আঙ্কেল প্লিজ আম্মুকে বললেন না, আম্মুকে বললে আমাকে মেরেই ফেলবে। তো এটা শুনে মুরব্বী একটু আশ্বস্ত হলো যে না, এখনও পর্যন্ত তার ফ্যামিলি তাকে এখনও স্ট্রিক্ট লাগে। বলে যে কেন আম্মুকে বললে মারবে কেন? কারণ আজকে আমি আমার আম্মুর ড্রেসটা পরেই বেরিয়ে এসেছি।
একটা ঘটনা আছে, ওই যে এক ওজন মাপার মেশিন আর কি।
হ্যাঁ,
এক মহিলা মানে মনে করেন পাঁচ টাকা করে কয়েন ফেলে আর ওজন মাপে। তো প্রথমে সে মাপলো, ওজন দেখা গেছে আশি কেজি।
বাহ,
এবার জ্যাকেটটা খুলে ফেললো, আবার কয়েন ফেললো, মাপলো, এবার দেখা গেছে সাতাত্তর কেজি, আবার নামলো, এবার সে স্যান্ডেল খুলে ফেললো, আবার কয়েন ফেললো, মাপলো, দেখে গিয়ে ওজন আরও দুই কেজি কমছে।
তিন কেজি।
এইবার আবার মাপলো, সোয়েটার খুলে ফেললো, এইবার আবার মাপতে গিয়ে দেখে কয়েন নাই। পাশ থেকে বুড়া ফকির বলছে, আফামনি মাপতে থাকেন, কয়েন যা লাগে আমি দিব।
আমি কিন্তু এটা করি স্পেশালি ভাইয়া, ওজন মাপার আগে বাথরুম থেকে ঘুরে আসি আমি, একদম নিট অ্যান্ড ক্লিন শরীর।
ওজন হালকা।
মেন্টাল স্যাটিসফ্যাকশন পাওয়া যাবে,
না, আমি সবসময় ওজন মাপি একা, কারণ আমার ওজন কত আছে আমি একা দেখবো।
হ্যাঁ
ফ্রাস্ট্রেশনে যায় আমি যাবো, মানুষের কাছে লজ্জা লজ্জা পাওয়ার দরকার নাই।
জানা দরকার নাই, রাস্তায় কখনো মাপি নাই জন্য।
কিন্তু সামহাও সামহাও যদি আমি কারো সামনে ওজন মেপে ফেলছি, তো আমার পরের ডায়লগটা কি হয়, খেয়ে দিয়ে আসছি তো
হ্যাঁ
এই যে এইরকম এইরকম একজন নতুন বিবাহিত বউ জামাইরে
দুই কেজি বেশি দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বলছে আমার কেমন লাগতেছে, বলে খুব সুন্দর লাগতেছে। তো তাহলে আমার একটু কোলে করে নিয়ে ওইটা ফ্রিজের কাছে নিয়ে যাও না। আমার কাছে তার চেয়ে মনে হয় ফ্রিজটাই তোমার কাছে নিয়ে আসি।
ইজিয়েস্ট।
এইটা বলাতে, কোলে বলাতে একটা ঘটনা মনে পড়লো।
কি?
হ্যাঁ হ্যাঁ বলেন।
কেরালাতে একটা কম্পিটিশন হয়
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কে কত দূর?
যে বউকে কোলে নিয়ে পঁচিশ কিলোমিটার দৌড়াইতে পারে।
রাইট,
পঁচিশ কিলোমিটার টাফ,
পঁচিশ কিলোমিটার, সরি পঁচিশ মিটার, পঁচিশ মিটার
পঁচিশ মিটার। হ্যাঁ, পঁচিশ কিলোমিটার তো
পঁচিশ মিটার
জীবনও সম্ভব না, তাও সম্ভব আছে।
বানরও পারবে না। হ্যাঁ,
ঘোড়াও পারবে না।
টেকনিকটা বলি কেন, এক লোক পঁচিশ মিটার পার হওয়ার পরও দৌড়াইতেছে, তো সবাই গিয়ে দৌড়ে ধরলো, কাহিনী ভাই আপনার জায়গা তো শেষ।
কেন, কেমনে?
পরে গিয়ে দেখে সে আরেকজনের বউ নিয়ে দৌড়াইতেছে।
এইটা এইটা ওয়ার্ল্ড ক্লাস ছিল, এটা ওয়ার্ল্ড ক্লাস ছিল।
না, মানুষের দেখছে যে নিজের বউর থেকে অন্যদের বউর উপরে বেশি আগ্রহ থাকে।
অবশ্যই বাইরের খাবার তো সবাই পছন্দ করে, কে বলছে?
না, এই তো এরকম বলা আছে যে একটা ফেসবুকে একদিন একটা
আচ্ছা, এটা একটা সত্যি কথা বলো না, যে ধরো আমাদের ছেলেদের তো বাইরের খাবারের প্রতি লোভ আছে, মেয়েদের কি হয়? মানে আমরা কেন ধরতে পারি না কেন?
হ্যাঁ আমার আছে।
নাকি তারা এত মানে গোছানো মিথ্যা বলে বা গোছানো ভাবে করে যে আমরা ধরতে পারি না?
লোভ আছে ঠিকই, টাকাটা তো অন্যজন যদি দেয় এরা সারা জীবন বাইরে খাইতে পারে। বাইরে কেন, যেখানে বলেন একটা ছেলে একটা মেয়ে যখন আপনাকে বলবে বাইরে হবো, টেনশনে পড়ো কিন্তু ছেলেটা, আমার পকেটে কয় টাকা আছে,
হ্যাঁ। ভাই আমি তো খাবারের কথা বলতেছিলাম না।
যেটাই হোক সব মিলাই দেখেন, কিন্তু এদিক হোক সেদিক হোক আপনাকে কিন্তু এটা কিছু না কিছু দিয়ে পড়াইতে হবে আগে। চিন্তা করি আমার পকেটে কত টাকা আছে, মেয়েরা কিন্তু চিন্তা করে না, যা ওই দিবে তো ওই দিবে।
না, বিল তো সেই দিবে, যে কোনো বিল, স্ট্রবেরি ফ্লেভার বলেন আর কাচ্চি বিরিয়ানি বলেন, বিল তো তার।
প্রথম প্রথম আমি তো জানতাম না যে তোমার ওই যে কি বলেছে ওই যে
কি?
পিৎজা, আমি তো জানি না, মার্কেটে গেছি,
হ্যাঁ ভাই, ভাই সাইফুল ভাই, আপনি হয় বলে ধরি নেন, নাহলে আমাদেরকে দেন। এইভাবে পিৎজা হয়, এটা কেমনে পিৎজা হলো ভাই?
ক্যামেরা তো আছে, ক্যামেরা ক্যামেরা আছে, না থাকলে আমি আপনাকে একটা জোক শোনাইতাম, নাহলে না শোনাবো, আজ মিউট করে দিবেন, তোমরা ওগুলো কানে দিলে দাও।
তা আপনি শুনান, আমি মিউট করে দেবো, মিউট করে দেবো। হ্যাঁ হ্যাঁ, কিছু জায়গা মিউট করে দেবো। হ্যাঁ
হ্যাঁ,
বাচ্চা মার সাথে গোসল করতেছে, মুখ তো, তো বাচ্চা বলছে মা এগুলি কি?
ওকে, হ্যাঁ হুম হ্যাঁ
সেগুলো তো বেলুন। তো বাচ্চা বলছে তোমার বেলুন পাশে পাশে আন্টির চেয়ে ছোট কেন?
হ্যাঁ।
তুই কেমন দেখলি? ও কালকে দেখলাম আব্বা ওটি ফুলাইতেছিল। মানে হয় কি আজকাল তো আসলে সবাই কারো কাছে কেউ নিরাপদ না, এমন একটা অবস্থা।
না করে তো
আহা।
যেমন মনে করেন আপনি আমার যেমন বলছেন আমার মনে পচাইতেছেন, মনে করেন মনে করেন ওস্তাদ গান শিখাইতেছে ছাত্রী, ওস্তাদ তবলা বাজাইতেছে, ছাত্রী হারমোনিয়াম বাজাইতেছে, মা রান্না করে রাতের বেলা হঠাৎ কারেন্ট চলে গেছে, স্বাভাবিক মা টেনশন থাকবে, মা চিল্লায় বলছে ওস্তাদ জি আমার মেয়ের গান থামে থামো, কিন্তু আপনার তবলা যেন বন্ধ না হয়।
হুম, হারমোনিয়াম বাজাচ্ছে। না।